কিছু ভেষজ আছে যা ঐতিহ্যগতভাবে যৌন স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যবহৃত হয়, কিন্তু এদের কার্যকারিতা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে এবং বৈজ্ঞানিক প্রমাণিত কিছু পরিচিত ভেষজ হল অশ্বগন্ধা গাছ। এটি স্ট্রেস কমাতে এবং সামগ্রিক জীবনী শক্তি বাড়াতে সাহায্য করে।
গোক্ষুর গাছ, গোক্ষরু বা ট্রাইবুলাস টেরেস্ট্রিস, এটি পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে এবং কামশক্তি বৃদ্ধিতে সাহায্য করতে পারে। জিনসেং গাছ, এটি শক্তি বাড়াতে এবং রক্ত সঞ্চালন উন্নত করতে পরিচিত, যা ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে সহায়ক হতে পারে। মাকারুট গাছ, এটি কামশক্তি এবং উর্বরতা বাড়াতে সাহায্য করে বলে মনে করা হয়। এটি
আপনি দেখছেন ভেষজ ঔষধি গাছ সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। এখানে বিভিন্ন ভেষজ এবং কবিরাজি বিষয়ে আলোচনা করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। এখানে সকল রোগের চিকিৎসা ও স্বাস্থ্য টিপস, কবিরাজি মালামাল ও বিভিন্ন ঔষধি গাছের চারা পাওয়া যায়। যোগাযোগ করুন zero one nine four three four nine eight six eight zero, I M O WhatsApp, Satkhira, Sundarban.
আপনি চাইলে নটি গ্রহ এবং পঁচাত্তরটি ভেষজের শক্তি হাসিল করতে পারেন, সাধনা শিক্ষা করতে পারেন।
ইউটিউবে লক্ষ লক্ষ চ্যানেল, তার মধ্যে আমার চ্যানেলটির নাম ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস। ইউটিউব চ্যানেল যে সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে, তাকে আমার পক্ষ থেকে ভালোবাসা রইল।